দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই মোটামুটি।
দেখাশোনা চলতেছে?
হ্যাঁ, দেখাশোনা চলতেছে ভাই।
আচ্ছা, বাচ্চাটা কি বেটা না বেটি?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
চারটে বড় কি না
বকনা বাচ্চা।
দুধ কতখানি পাওয়া যায় ভাই?
ছয় সাত বলে।
দাম কত রাখছেন দেখি? এক লক্ষ ষাট।
দাঁতে কটা? দাঁত দাঁত
কেউ নেবে?
দাঁতে কটা? দাঁত ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে।
ছয় দাঁত থেকে জুয়ান হচ্ছে। হ্যাঁ, দাম দেবে একশো বিশ। দেওয়া যাবে? দেওয়া গেলে লিখে দাও।
কত বলছেন?
একশো বিশ।
একশো বিশ। কত চাইছে উনি?
উনি দাঁত হয়ে ষাট।
দাঁত হয়ে ষাট।
দুইবারে দশ দশ দুধ বলছে, আমি ধরে নিছি সাত আট।
দুইবার সাত আট।
দেওয়া যাবে বা? একশো বিশ।
একশো বিশ,
না বা হবে না।
একশো বিশ বলছে দর্শক শুনছিলেন এখানে।
এটা এটা গায়ের বয়স কি ভাই? ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকু হবে?
কতখানি আছে ভাই? দশ রবি। বয়স কি? ছয় দাঁত। ছয় দাঁত বয়স। দাম কত দিচ্ছেন ভাই? বাচ্চা কি?
ছয় দাঁত বয়স, দশ কেজি দুধ বলে। বাচ্চাটা কই? এটা বাচ্চা বকনা, বকনা বাচ্চা।
কত হলো?
ভালো করে কও।
বকনা বাচ্চা।
আঠাশ হাজার দিলে হবে? বাইশ হাজার দিলে হবে?
কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত। ছয় দাঁত।
একশো বাইশ বললাম, বাইশ।
একশো কত চাই উনি?
চা তুই চাইলো দেড়শো।
চার চাইলো দেড়শো।
দুইবারে কত হবে ভাই?
দুইবারে তেরো,
ধরে নিলাম আটশো।
দুইবারে দশ।
আর মা গাড়ি
কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দুধ কতটুকু হবে?
বারো বলতেছে,
বারো বলে। দুধ বলে বারো।
আচ্ছা ধরে নাও সাতাশ। দাম কত দিতে হবে ভাই? ভালো করে কও, ভালো করে কও।
বাচ্চা কোনটা?
এই যে বাচ্চা, এই যে ছোট বাচ্চা, বকনা বাচ্চা,
দেখি দেখি। বকনা বাচ্চা,
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চার বয়স মাত্র তেরো দিন।
কত বলছেন? কত
দাম বলা হয়েছে একশো পঁচিশ।
কত চাই উনি?
উনি যা তুই চাই পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি। পঁয়ষট্টি চাই। আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো কিনছেন, আমরা সেগুলোগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কয় দাঁত বললেন? চার দাঁত। দুধ কতটুকু হবে ভাইজান?
একবারে পাঁচটা,
একবারে পাঁচটা।
অমনি এক বলে মাসের মতন দেখে
একবারে।
এ বলো ভাই, দুধ টাকা না চার দাঁত স্যার।
বাচ্চাটা কই?
বকন বাচ্চা না, না আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আডিয়ার। আর
ভাই দাম কত রাখছেন বলেন দেখি?
ছয় যাবত করেন ভাই, ছয় যাবত করেন।
বয়স করছি এরা, দাম কত? দামের সাথে তো বলে দিলাম ভাই, বিশ করে দিই, যাও। একশো বিশ দিলে হবে না?
বিষ বিষ খাওয়া যাচ্ছে এলায়, এলায় মানুষ বিষ খাইবে না।
বাইশ বললাম।
কত বলছেন? কত চাই উনি?
উনি যা থুইয়া দেড়শো।
চার থেকে দেড়শো। চার থেকে দেড়শো চাই।
টাকা এইটা দেন, এইটা ওইটা গরুর হাতে।
তিন দাঁত।
কয় দাঁত? তিন।
বাটতলা ভালো আছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কই? বাচ্চা ষাঁড় বাচ্চা। কয় দাঁত করলেন? দাঁতে কটা?
দাঁতে দুই দাঁত আছে, তিন দাঁত হচ্ছে।
তিন দাঁত হচ্ছে, ষাঁড় বাচ্চা,
হুম, চার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ওই চাচার সাথে আলাপ করলে একশো বাইশ করলাম, যা তুই যায় উনি এক লাখ চল্লিশ।
একশো বাইশ, এক লাখ চল্লিশ। দুধ কতটুকু হবে?
দুধ দুইবারে ওরা বলছে পনেরো, কিন্তু হবে না অতখানি, বারো তেরো পর্যন্ত হতে পারে, হতে পারে।
হ্যাঁ, বারো তেরো হতে পারে, বারো তেরো হতে পারে।
এটা নেঙ্গুরটা কি খাওয়া ফেলেছে? এটা বেটা না বেটি ভাই? বয়স কি ভাই?
বাচ্চা কোনটা? দেখ দেখ দিয়ে এই দিক করেন তো বাচ্চা। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় কেজি দুধ হবে? নেঙ্গুরের সমস্যা।
ছোটবেলায় ভেঙে গেছে।
আহ দুধ দুধ কত বললেন? আট নয়। দাঁতে? দাঁত জোয়ান, নতুন জোয়ান।
ভাই একশো আশি চাই,
একশো আশি চাই,
আমি এক লাখ তিরিশ করলাম।
এক লাখ তিরিশ।
বাচ্চাটা ভালো, ষাঁড় বাচ্চা, দুধ আছে সাত আট।
বাচ্চাটা ভালো। দুই যাচ্ছে সাতাশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। আচ্ছা, যাবে কোথায় রহিম ভাই?
এগুলো সব যাবে আজকে পাবনা।
পাবনা।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায়,
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বার বলেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো দর্শক আজ শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা রহিম ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো রাখবেন, সুস্থ রাখবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।